Friend, good morning, welcome to my channel. তো অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে আমি একদম দেখা করতে পারলাম না। আমি মামার বাড়িতে গিয়ে তোমাদেরকে ভুলেই গেলাম। মেইন কথা হলো আমি মামার বাড়িতে গিয়ে আমার দুই মামা আমার সমানে, জয় হলো, তাতন হলো, তারপর তৃষা সুমনা, তারা তৃষা সুমনা তারা এদিকে বালুয়ারি স্কুল দিকে, বালুয়ারি স্কুলে পড়ে। আর জয় মামা তাতন মামা আমার বাড়ি তেলিয়ামুড়া, আর ওদের বাড়ি হলো খোয়াই, মামার বাড়ি খোয়াই, ওদের বাড়ি খোয়াই। আমি খোয়াই গিয়ে খুব আনন্দ করি, আর তাও রাস্তার সঙ্গে বাড়ি, আমার কত আনন্দ, আমি কিছুই বুঝতে পারি না। আমি সকালে টিফিন খেলাম, খেলাতে চলে গেলাম। আবার রুহিও চলে এলো আগরতলা, ওর বাড়ি আগরতলা, আমি রুহিও চলে এলো। রুহির সঙ্গে আমি দেখা করি, খুব মজা লাগলো। তারপর তাতন মামা জয় মামা তারা তো আছেই, তাতন মামা জয় মামা তারা খোয়াই স্কুলে পড়ে, খোয়াই বয়েজ স্কুলে পড়ে। জয় মামা ক্লাস 3, আমি ক্লাস 3, তাতন মামা 4-এ। তো এবার উঠেছি 3-তে, আমরা দুজন জয় আর আমি 3-তে হয়ে উঠে গেলাম। জয় মামা, তা আমরা দুজন 3-তে উঠে গেলাম। আর তাতন মামা আমার এক বছরের বড়, তাতন মামা আমার এক বছরের বড়, তাই তাতন মামা 4-এ উঠে গেছে। আর আমি সারাদিন ওদের সঙ্গে খেলা করতে করতে একদম বিকালে আবার মাঠে চলে যাই খেলতে। খেলে এসে সন্ধ্যার সময় এসে আবার পুজো দিতাম। মামার বাড়িতে খুব আনন্দ লাগতো। তো চলো দেখা যায়। তো কালকে শিব পূজা, তো আমার কালকে বলতে শনিবার দিন শিব পূজা। তো আজকে শুক্রবার দিন, আজকে আমার আর মা পুজো করবে। হ্যাঁ, মা আর আমি পুজো করব। তো আমার আর মার আজ সংযম, আজকে নিরামিষ খাওয়ার। আর পাপা চলে গেছে বাজার করতে। আমার কাল তো আজকে তো সংযম করছি না, কাল শিব পূজা থেকে এসে খাবোটা কি? আমাকে তো ফল খেতে হবে। বাবাকে বলে দিয়েছি বাজার আনো, কাল আমি কি খাবো, কাল তো শিব পূজা। তাই মামার বাড়ি থেকে চলে আসলাম। তো আমি এখন পুরো ক্লান্ত হয়ে গেলাম। তো চলো দেখা যাক। তো দেখো পাপা তো চলে গেছে বাজারে, কিন্তু পাপা যখন আসবে তখন আমি তোমাদেরকে বাজারগুলো দেখাতে পারি। চলো দেখা যাক আমার বোন কোথায়। তো দেখো আমার বোনকে খুঁজেই পাইনি, আর আমার বোন যেন কি খাচ্ছে আমি কিছুই বলতে পারছি না। আর তোমাদের সঙ্গে আমি মিশে গেলাম, মিশে মিশে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। তারপর আমার বোন কোথায় ওকে আমি পাত্তাই দিচ্ছি না, ও কি খাচ্ছে যেন দেখা যাক।
এই যে আমার দুটো ছোটবেলার চুড়ি পরে বসে আছে, এই যে একটা হাফ প্যান্ট পরে গেছে।
খাবে খাবে
এই যে কি করছে আমিও জানি না।
খাবে।
এই যে আবার কি যেন মুখে নিয়ে নিল, আমাকে একদম দেখায়নি। ও কোথায় কোথায় গিয়ে লুকিয়ে লুকিয়ে কি যেন খাচ্ছে। ও আমার বাড়ির গেটের বাইরে আমার দুটো ছোটবেলার চুড়ি পরে বসে আছে। তোমার তোমার নেল পালিশগুলো দেখিয়ে দাও, নেল পালিশগুলো, তোমার নেল পালিশগুলো দেখি কে দিয়ে দিয়েছে? তোমার নেল পালিশগুলো কে দিয়ে দিয়েছে? হ্যাঁ, এই যে আমি দেখে ফেলেছি। এই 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 যে আমি মামার বাড়িতে যাওয়ার আগে একটা টেডি বিয়ার ড্রয়িং করেছি।
না, তুমি তুমি শেষ করে নাও।
This is my teddy bear. এই যে
এটা কার বউ?
টেডি বিয়ারটা ড্রয়িং করেছি মামার বাড়িতে যাওয়ার আগে।
আচ্ছা, ওষুধ খাবে।
সকালবেলা বোনুকে বলে গুড মর্নিং টেডি বিয়ার।